রাতের আধার কেটে নতুন ভোর আসছে। কুয়াশা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে আর পাহাড়ের গায়ে সূর্যের আলো পড়ছে। তরুণ শিষ্য মনে করছে এই ভোর যেন তার ভেতরের ভোর। অতিরিক্ত কথার বোঝা। পথে হাঁটার সময় শিষ্য অনেক প্রশ্ন করছিল। হঠাৎ Lao Tzu থেমে বললেন, তুমি জানো কি বেশি কথা মানে বেশি শব্দের খেলা? শিষ্য অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু গুরুজি, কথা ছাড়া তো শেখা যায় না। Lao Tzu হাসলেন, অল্প কথায় গভীরতা থাকে, যেমন সমুদ্রের নীরবতা পাহাড়কে কাঁপিয়ে দিতে পারে। অতিরিক্ত শব্দ মানুষকে বিভ্রান্ত করে, কিন্তু নীরবতা মানুষকে শুদ্ধ করে। শিষ্যের বুক ধক করে উঠল। এতদিন সে ভেবেছিল বেশি শব্দ মানে বেশি জ্ঞান। আজ সে বুঝল আসল জ্ঞান নীরবতার ভেতরে। অতিরিক্ত আলো অন্ধ করে দেয়। পথে সূর্যের আলো ক্রমশ উজ্জ্বল হল। শিষ্য চোখ কুঁচকে তাকাল। Lao Tzu বললেন, যেমন অতিরিক্ত আলো চোখকে অন্ধ করে দেয়, তেমনি অতিরিক্ত সাফল্য মানুষকে অন্ধ করে দেয়। সঠিক আলো হলো সেই আলো যা চোখকে কষ্ট দেয় না। ঠিক তেমনি আসল সাফল্য হলো যা অহংকার বাড়ায় না। শিষ্যের মনে পড়ল, সে একসময় বন্ধুদের সামনে নিজের ছোট সাফল্যগুলো নিয়ে বড়াই করত। আজ বুঝল সেটা আসলে চোখ ধাঁধানো আলো, যা ভিতরে অন্ধকারই তৈরি করেছে। নরমের মহিমা। এক পাহাড়ি ঝর্ণায় তারা থামল। ঝর্ণার জল পাথরের উপর পড়ে সুর তুলছে। Lao Tzu ধীরে বললেন, দেখো জল কেমন নরম, কিন্তু সময়ের সাথে সাথে এই জল পাথরকে ছিদ্র করে ফেলে। নরমতা সবসময় শক্তিকে জয় করে। মানুষ যখন কোমল হয় তখনই সে জীবনের সাথে মিশে যায়। শিষ্যের চোখে ভেসে উঠল তার শৈশবের স্মৃতি। কতবার সে জেদ ধরে জিততে চেয়েছে, অথচ আজ সে শিখছে কোমলতাই আসল জয়। অদৃশ্য শক্তি। শিষ্য বলল, বাতাসকে তো দেখা যায় না, কিন্তু তার ছোঁয়া টের পাওয়া যায়। Lao Tzu বললেন, তেমনি তাওকে দেখা যায় না, কিন্তু তার প্রভাব সর্বত্র। যা চোখে দেখা যায় না সেটাই সবচেয়ে শক্তিশালী। আলো যদি না থাকত তাহলে রং দেখা যেত না, হাওয়া যদি না থাকত তাহলে প্রাণ থাকত না। শিষ্যের মনে হল জীবনের আসল সত্যি কখনো চোখে ধরা পড়ে না, তা শুধু অনুভব করা যায়। সন্তুষ্টির রহস্য। এক গরিব কৃষক তাদের ফল খাওয়ার জন্য দিল। ফলগুলো ছিল ছোট কিন্তু মিষ্টি। শিষ্য অবাক হয়ে বলল, এত সামান্য জিনিসে তারা খুশি কিভাবে? Lao Tzu মৃদু গলায় বললেন, যে অল্পে খুশি হতে জানে সেই আসল ধনী। যে মানুষ সবসময় আরও চায় সে কখনো তৃপ্ত হয় না। তৃপ্তিই হল আসল সম্পদ।
শিষ্যের মনে হল, এতদিন সে আরও পাওয়ার স্বপ্নে ছুটেছে, অথচ আসল সুখ ছিল হাতের কাছেই। শাসকের শিক্ষা। পথে রাজপ্রাসাদের সামনে দিয়ে তারা যাচ্ছিল। প্রাসাদ উঁচু, পাহারায় সৈন্য। শিষ্য মুগ্ধ হয়ে বলল, এমন শক্তিশালী রাজা নিশ্চয়ই অমর। Lao Tzu শান্তভাবে বললেন, শক্তিশালী শাসক নয়, নম্র শাসকই টিকে থাকে। যে শাসক জনগণকে নিজের মতো করে বাঁচতে দেয়, সেই আসল শাসক। কঠিন শাসন মানুষকে বিদ্রোহী করে তোলে, নরম শাসন মানুষকে কৃতজ্ঞ করে তোলে। শিষ্যের চোখ খুলে গেল। সে বুঝল, আসল শক্তি হল ভালোবাসা, ভয় নয়। সকালের সূর্য উঠেছে, পাহাড়ি পথ সোনালি আলোয় ভরে গেছে। তরুণ শিষ্য অনুভব করছে, প্রতিটি পদক্ষেপে সে যেন নিজের পুরনো সত্তাকে ঝেড়ে ফেলছে।
অপেক্ষার শিক্ষা, অহংকারের পতন। গ্রামের এক প্রভাবশালী লোক এসে শিষ্যকে তাচ্ছিল্য করে বলল, তুমি তো কিছুই জানো না, তাও বুঝবে কিভাবে? শিষ্যের মুখ লাল হয়ে গেল, কিন্তু Lao Tzu শান্তভাবে বললেন, যে নিজেকে জানে না সেই নিজেকে বড় বলে। যে আসল জ্ঞানী সে কখনো অহংকার করে না। অহংকারী মানুষ গাছের শুকনো ডালের মতো, ভেঙে পড়তে সময় লাগে না। শিষ্যের ভেতর হালকা হাসি এলো। সে বুঝল, তাকে প্রমাণ করতে হবে না, তার যাত্রাই প্রমাণ। অদৃশ্য জয়। তারা দেখল দুই গ্রামবাসীর মধ্যে ঝগড়া চলছে। শিষ্য এগিয়ে গিয়ে একজনকে চুপ করাতে চাইল, কিন্তু তাতে ঝগড়া আরও বেড়ে গেল। Lao Tzu মৃদু হেসে বললেন, সরাসরি শক্তি দিয়ে সবসময় সমস্যা মেটে না। নীরবতা অনেক সময় সবচেয়ে বড় অস্ত্র। যে লড়াইয়ে অংশ নেয় না, সেই আসলে জেতে। তরুণ হতভম্ব। সে বুঝল, কিছু যুদ্ধ এড়িয়ে যাওয়াই আসল বিজয়। প্রকৃতির সুর। এক মাঠে তারা দাঁড়াল। গাছের পাতায় বাতাসের সুর, পাখির ডাক, ঝিঁঝি পোকার শব্দ, সব মিলে যেন এক অদৃশ্য সঙ্গীত। Lao Tzu বললেন, এটাই তাওয়ের সুর। তুমি যদি মন শান্ত করো, তবে প্রকৃতি তোমাকে গান শোনাবে। মানুষ গান বানায়, কিন্তু প্রকৃতি গান গায়। শিষ্যের চোখ ভিজে এলো। সে মনে করল, শৈশবে সে মাঠে বসে এভাবেই প্রকৃতির শব্দ শুনত, কিন্তু বড় হওয়ার পর সবকিছু ভুলে গেছে।
অতিরিক্ত চাওয়ার বোঝা। এক ধনী লোকের বাড়ি দেখল তারা। ঘরে ধন সম্পদ ভরা, কিন্তু লোকটির মুখে অস্থিরতা। Lao Tzu বললেন, যার কাছে বেশি আছে সে ভয় পায় হারানোর, যার কাছে অল্প আছে তার ভয় কম। চাওয়ার যত বেশি, শান্তি তত কম। শিষ্য গভীরভাবে নিঃশ্বাস ফেলল। তার মনে হল, জীবন সহজ হলে হয়তো সুখী হওয়া সহজ। অন্যকে নাড়াচাড়া না করা। গ্রামের এক শিশু বালুর ঘর বানাচ্ছে। শিষ্য মজা করে সেটি ভেঙে দিল। শিশুটি কাঁদতে লাগল। Lao Tzu গম্ভীর গলায় বললেন, অন্যের পথকে নিজের হাতে নাড়াচাড়া করো না। যার জীবন যেভাবে গড়ছে সেভাবেই তাকে শিখতে দাও। প্রকৃতি প্রতিটি বীজকে নিজের মতো করে বড় করে। শিষ্য লজ্জায় মাথা নিচু করল। সে বুঝল, অন্যকে বদলাতে গেলে শুধু কষ্টই বাড়ে। রাতভর বৃষ্টি হয়েছে। সকালে পাহাড়ি পথ ভিজে গেছে। কাদামাটিতে পা দিচ্ছে তরুণ শিষ্য। কিন্তু তার মনে আজ অদ্ভুত এক প্রশান্তি, যেন প্রতিটি কাদার ছোঁয়াও তাকে নতুন কিছু শেখাচ্ছে। বাহ্যিক সাজসজ্জার ভ্রান্তি। পথে একদল ধনী মানুষ দেখা গেল, রঙিন তোশাকে সাজানো, মুখে হাসি, কিন্তু তাদের চোখে ভয় আর দুশ্চিন্তা। শিষ্য ফিসফিস করে বলল, এরা তো সুখী নয় গুরুজি। Lao Tzu শান্ত স্বরে বললেন, বাহ্যিক সাজসজ্জা সুখ আনে না। যেমন মুখোশ মুখকে ঢাকে, তেমনি বাহ্যিক জাঁকজমক আসল শূন্যতা ঢাকে। যে মানুষ ভেতরে পূর্ণ, সে বাহ্যিকতায় কম মন দেয়। শিষ্যের মনে পড়ল, সে একসময় নতুন পোশাক, নতুন অলঙ্কার পেলে খুশি হতো, কিন্তু সেই খুশি বেশিদিন টেকেনি। আজ সে বুঝল, আসল সুখ পোশাকে নয়, হৃদয়ে। দ্রুততার বিপদ। তারা এক তরুণকে দেখল যে ছুটে ছুটে গাছ লাগাচ্ছে, কিন্তু গাছগুলো একদিন টিকছে না। Lao Tzu বললেন, দ্রুততায় ফল আসে না। যেমন একদিনে বীজ থেকে ফল হয় না, তেমনি জীবনের শিক্ষা সময় চায়। অতি দ্রুত অগ্রগতি অনেক সময় পতনের কারণ হয়। শিষ্য নিজের ভেতর তাকাল। সে সবসময় দ্রুত সাফল্য চাইত, অথচ বারবার ব্যর্থ হয়েছে। আজ সে বুঝল, ধীরতাই আসল গতি।
শান্তির শক্তি।
একদল গ্রামবাসী ঝগড়া করছে। শিষ্য ভেবেছিল লাওৎসে হয়তো কিছু বলবেন, কিন্তু তিনি চুপ করে দাঁড়িয়ে রইলেন। ধীরে ধীরে লোকগুলো শান্ত হয়ে গেল। শিষ্য বিস্মিত হয়ে বলল, আপনি কিছু বললেন না, তবু ঝগড়া থেমে গেল। লাওৎসে বললেন, শান্তি সংক্রামক। যে নিজের ভেতরে শান্ত, সে আশেপাশের মানুষকেও শান্ত করে তোলে। অন্যকে পাল্টাতে চাইলে আগে নিজেকে শান্ত করো। শিষ্যের বুক ভরে গেল। সে অনুভব করল, নিজের অশান্ত মনই এতদিন চারপাশে ঝড় তুলেছিল। শূন্যতার আশীর্বাদ। পথে এক কুমার মাটির কলস বানাচ্ছিল। শিষ্য তাকিয়ে দেখল, কলস আসলে ভেতরে ফাঁকা বলেই কাজে লাগে। লাওৎসে বললেন, ফাঁকাই আশীর্বাদ। মানুষ ভাবে ভরাট থাকাই শক্তি, কিন্তু ভেতরের ফাঁকাই আসল উপকার আনে। তুমি যদি নিজের ভেতর খালি না করো, নতুন কিছু প্রবেশ করবে কিভাবে? শিষ্যের চোখে জল চলে এলো। সে অনুভব করল, তার মন এখনো ভরা ভয়, রাগ আর আকাঙ্ক্ষায়। আজ প্রথমবার সে খালি হওয়ার আনন্দ বুঝল। মৃদুতার জাদু। এক গ্রামে সবাই লড়াইয়ে ব্যস্ত, কে বড় সেটা নিয়ে। কিন্তু একজন শান্ত মানুষ শুধু হাসছিল, কোনো প্রতিযোগিতায় গেল না। শিষ্য কৌতূহলী হয়ে বলল, ও কেন লড়ছে না? লাওৎসে উত্তর দিলেন, যে নিজেকে প্রমাণ করার প্রয়োজন বোধ করে না, সেই সবচেয়ে শক্তিশালী। মৃদু মানুষ আসলে অপরাজেয়। যেমন জল নিচে নামে, অথচ শেষ পর্যন্ত সমুদ্রের মতো সবচেয়ে বড় হয়ে ওঠে। শিষ্যের বুক হালকা হল। সে বুঝল, প্রমাণ করার দরকার নেই, বেঁচে থাকাটাই প্রমাণ। জ্ঞান বনাম প্রজ্ঞা। পথে এক পণ্ডিতকে দেখল তারা, যিনি অনেক বই মুখস্থ করেছেন। তিনি অহংকারে বললেন, আমি সব জানি। লাওৎসে মৃদু হেসে বললেন, জ্ঞান হল শব্দে ভরা, প্রজ্ঞা হল নীরবতার ভরা। যে সব জানে বলে দাবি করে, সে আসলে কিছুই জানে না। যে ভাবে সে কিছুই জানে না, সেই সব শেখার জন্য প্রস্তুত। শিষ্য অনুভব করল, সে যত বেশি জানার চেষ্টা করেছে, তত বেশি বিভ্রান্ত হয়েছে। কিন্তু আজ তার মনে হচ্ছে, অজানাকে অঙ্গীকার করাই আসল শিক্ষা। ভোরের হাওয়ায় আজ অদ্ভুত এক অস্থিরতা। শিষ্য সারা রাত ঘুমোতে পারেনি। বারবার মনে হচ্ছে, আমি এত শিখলাম, কিন্তু আসলেই কি আমি বদলেছি? আমি কি সত্যি টাওর পথে হাঁটছি, নাকি শুধু শুনছি? তার বুক ভরে উঠছে অজানা ভয় আর সন্দেহে।
ভেতরের দানব। হঠাৎ শিষ্য লাওৎসেকে বলল, গুরুজি, আমার ভিতরে এখনও এক দানব আছে। আমি চাই মানুষ আমাকে চিনুক, আমি চাই আমাকে বড় বলা হোক। আমি ভয় পাই আমি যদি ছোট হয়ে যাই কেউ আমায় মনে রাখবে না। লাওৎসে হেসে বললেন, তোমার দানব হলো তোমার অহং। মানুষ যত বেশি বড় হতে চায় তত ছোট হয়ে যায়। যে সত্যিই বড় সে কখনো বড় হওয়ার কথা ভাবে না। সে শুধু টাওর মতো থাকে, অদৃশ্য অথচ সর্বত্র। শিষ্যের চোখ ভিজে এলো। সে বুঝল তার আসল ভয় হল ভুলে যাওয়া, অথচ Tao তাকে শেখাচ্ছে অদৃশ্যতাই আসল শক্তি। শক্তির ভ্রান্তি। পথে তার এক যোদ্ধাকে দেখল, তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। সবাই তাকে ভয় করছে। শিষ্যের মনে হল এটাই শক্তি। কিন্তু লাওৎসে ধীরে বললেন, হিংসার শক্তি ক্ষণস্থায়ী। ভয় দিয়ে অর্জিত জয় অচিরেই ভেঙে পড়ে। যে ভালোবাসা দিয়ে জয় করে সেই চিরস্থায়ী। তুমি যদি সত্যিই শক্তিশালী হতে চাও তবে কোমল হও। শিষ্য বিস্ময়ে তাকিয়ে রইল। সে বুঝল তার ভেতরের দানব শক্তি চায়, কিন্তু Tao তাকে কোমল হতে ডাকছে। শূন্যতার মাধুর্য। এক বৃদ্ধ ভিক্ষু এসে ভিক্ষা চাইল। শিষ্য লজ্জায় বলল, আমার কাছে তো কিছু নেই। ভিক্ষু হেসে বলল, তুমি শূন্য, এটাই তোমার সবচেয়ে বড় দান। লাওৎসে বললেন, যখন তুমি খালি তখন Tao তোমাকে পূর্ণতা দেয়, যখন তুমি ভরা তখন Tao তোমাকে ফেলে দেয়। তাই খালি হওয়া শেখো, তাহলেই পূর্ণ হবে। শিষ্যের বুক ধক করে উঠল। সে অনুভব করল তার ভেতরের শূন্যতাই আসল শক্তি।
গন্তব্যের বিভ্রম। শিষ্য প্রশ্ন করল, গুরুজি, আমরা এত পথ চলছি, গন্তব্য কোথায়? লাওৎসে হেসে বললেন, টাওয়ের যাত্রা গন্তব্যের নয়, এটা চলার আনন্দ। তুমি যদি প্রতিটি মুহূর্ত উপভোগ করো, তবে গন্তব্যে পৌঁছানোর প্রয়োজনই নেই। শিষ্যের মনে হল সে সারা জীবন গন্তব্য খুঁজেছে, কিন্তু আজ প্রথমবার সে পথের সৌন্দর্য দেখতে শুরু করল। অমরত্বের সত্য। গ্রামের এক বৃদ্ধ শিষ্যকে বলল, তুমি গুরুজনের সাথে হাঁটছ, নিশ্চয়ই অমরত্বের রহস্য শিখছ। শিষ্য গর্ভভরে লাওৎসের দিকে তাকাল। কিন্তু গুরু বললেন, অমরত্ব মানে চিরকাল বেঁচে থাকা নয়। অমরত্ব মানে নিজের অস্তিত্বকে টাওয়ের সাথে মিলিয়ে ফেলা।
তুমি আলাদা নও, টাওয়ের স্রোতের অংশ। এই সত্য উপলব্ধি করলে মৃত্যুও হারিয়ে যায়। শিষ্যের চোখে জল এলো। সে বুঝল, অমরত্ব কোনো জাদু নয়, এটা এক উপলব্ধি। সূর্য অস্ত যাচ্ছে, পাহাড়ের কাদা ও ঝর্ণার জল মিশে গেছে। শিষ্য হাঁটছে একটু চুপচাপ, তার আগের উৎসাহের সাথে নতুন এক শঙ্কা। আজ তার সামনে একটি চূড়ান্ত পরীক্ষা অপেক্ষা করছে। চলবে।